আসসালামু আলাইকুম, welcome back to my Maya's lifestyle. আমি আজ নিয়ে এলাম আপনাদের সামনে halim recipe. এই রমজানে স্পেশাল halim recipe সবারই ঘরে প্রয়োজন হয়, তো আমরা বাহির থেকে আর কিনে খাবো না, অবশ্যই বাসায় ট্রাই করে নিজে তৈরি করে স্বাস্থ্যসম্মত অনেক মজাদার খেয়ে নিব। এখানে আমরা নিয়েছি গরুর 5টি হাড়, নলি হাড়। তো এগুলোকে আমি 2 চামচ আদা রসুন পেস্ট দিয়ে সামান্য লবণ দিয়ে সিদ্ধ করে নিব, পরিমাণ মতো পানি দিব। আমি এখন চুলা আঁচটা দিয়ে দিব, ঢেকে দিয়েছি। আমি এটা 1 ঘন্টা পরে খুলে আপনাকে দেখাচ্ছি। তো এরকম হয়েছে। আমার আরও বেশ কিছুটা সময় লাগবে, তাই আবার ঢাকা দিয়ে রাখলাম সিদ্ধ না হওয়া পর্যন্ত। এখানে আমি শস্য নিয়েছি, কি কি উপাদান লিখে দিয়েছি। তো ফুটন্ত গরম পানি দিয়ে এটাকে ভিজিয়ে নিব। 1 কাপ শস্যর মধ্যে আমরা 2 কাপ পানি মিলিয়ে নিব। নেড়ে চেড়ে মিশিয়ে এটা রেখে দিব আধা ঘন্টার জন্য। এদিকে আমার হাড়টা হয়ে গিয়েছে, দেখুন সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে আমি ঢেলে পাত্রে তেল দিয়ে দিব 2 টেবিল চামচ। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম পরিমাণ মতো। এখানে পেঁয়াজগুলো আমি বেরেস্তা বানিয়ে নিব। তো অর্ধেক পেঁয়াজ আমি তুলে নিব পরে পরিবেশনের জন্য। এই পেঁয়াজের ভিতরেই আমি দিয়ে দিব হাড়গুলো। নেড়ে চেড়ে মশলাগুলো দিয়ে দিলাম। তো এখানে আমি মশলা 1.5 চামচের মতো দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব শস্যগুলো। এটা আমার রান্না করতে হবে যতক্ষণ না ফুটে ওঠে। যখন গাঢ় হয়ে যাবে এর মাঝে মাঝে আমি বারবার নেড়ে দিব। তো এটা আমার রেডি হয়ে যাবে এই পর্যায়ে। তো এটাকে আমি সার্ভ করে নিব। আমার চ্যানেলটি দেখে আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবার আমি একটি মাটির পাত্রে halimটি পরিবেশন করে নিচ্ছি। তো দেখিয়ে দিব আমি কি কি দিয়ে সাজিয়ে নিলাম। সবটুকু halim আমি এখানে ঢেলে নিলাম। এখন দিয়ে দিব আমি সামান্য শসা কুচি, পেঁয়াজ বেরেস্তা, আদা কুচি, কাঁচামরিচ কুচি, কিছুটা ধনিয়া পাতা কুচি। শেষে দিয়ে দিব আমি লেবুর খোসা। খাওয়ার সময় আমরা একটু তেঁতুলের জল মিশিয়ে নিব, খেতে অনেক ভালো লাগবে।